দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা। आवाज कोई आवाज होना चाहिए, बस बोलिए ना। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং দক্ষিণ কালিকায় স্বাহা।
টকবগিয়ে ফুটছে আলুর দম।
আর ভিডিওটা করে রাখ।
হুম, ও লাভলি, ধনে পাতা পড়ছে। ও নাইস শট, ও লাভলি স্টিল বডি। ও লাভলি, পুরো জমিয়ে দিচ্ছিস তো ভাই। ও ঘিটা কতক্ষণ দিলি, মানে কতক্ষণ এটা, মানে লাস্ট টাইম, এটা লাস্ট টাইম আলুর দম রেডি তাই তো?
না, সেটা আমাদের রান্না রেডি, আলুর দম রেডি।
ওকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘাম পুরো টস টস করে পড়ছে, তাও আমাদের মনা ভাই হার মানছে না, মানে যে কোনো কাজে চেষ্টা করেই ছাড়বেই। নাম কি? মনা। দেখতে পাচ্ছেন? ও বাবা লাভলি রে, তুই তো ঘেমে যাচ্ছিস রে ভাই বাবু, হেভি ঘামছিস। পুরো বডি বডি খুলে দিয়ে সালমান খানের মতো বডি বের করে নিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মায়ের ভোগ, আপনারা আসুন, যদি খেতে চান বলবেন। জয় মা তারা মা, জয় মা তারা। ধনে পাতা ধনে পাতা দিয়ে একদম আমাদের আলুর দম রেডি। এখন আলুর দম তুলবে, গরম আছে, একটু কাপড় নাও বাবু।
নোংরা নোংরা আগে সাইডে খুলে নে,
ওফ, এরপর হবে মায়ের ভোগ, ঠিক আছে?
নে ধর ধর তুই একদিকে ধর, একদিকে ধর,
ঠিক আছে, দুজন মিলে একাই দুটোই শের আছে। ও জমিয়ে দিচ্ছিস রে ভাই, তোরা তোরা একাই জমাচ্ছিস। এ লাভলি হচ্ছে, দেখতে পাচ্ছেন যাতা ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া, দেখি ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া ইউজ পান না, বুঝতে পারছেন?
ঠিক আছে পান্না পান্না
পান্নার তেল এক লিটার তেল পুরো ঢালা হয়ে গেল। এইবার মায়ের ভোগ হবে।
কোনো দেশি টাকা নিয়ে আসেনি।
পুরো একদম হালকা করে ভেজে নিল। খিচুড়ির মধ্যে বাদামটাকে ভেজে নিল, পুরো গুঁড়ো করে খিচুড়ির মধ্যে ছড়িয়ে দেবে। লেটেস্ট দেখুন, এক এক লিটার তেল ঢেলেছে, আরেক লিটার তেলও ঢেলে দিল, টোটাল দু লিটার তেল।
দাঁড়া এক ও দেখি
এবার মায়ের ভোগ হবে।
বাংলাদেশি রান্নায় ডাঁটি সময় দিতে হয়, নাহলে হবে না। হ্যাঁ রে
বন্ধুরা আপনারা ভাববেন না, ক্যামেরাম্যানেরও কিন্তু কষ্ট হচ্ছে খুব, বুঝলেন? তার মধ্যেও এ কিভাবে করছে বুঝতে পারছেন তো? বাবারে, আদা তাই তো সব রেডি করে রাখছি, যদি লাগলো লাগলো, না না।
না না, পাউডার বেরোবে এই চালটা না ডললে পাউডারটা বেরোবে না।
আরে বাবা, আমাকে চালটা তো আগে দিতে হবে ওর মধ্যে।
যত ডলবি দুধের মতন সাদা বেরোবে এই চালটাতে। পাউডার মিক্স করা থাকে, নাহলে পোকা এসে যাবে।
এদিকে আয়, এদিকে আয়। বাটি নেই গো, ওই জন্যই তো অসুবিধা হচ্ছে।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তাই তো?
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
হুম হুম।
এনে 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 এইটাতে এইটা এনে, বাকিটা ওর মধ্যে আরো চাল যাবে, ওর মধ্যে ওর মধ্যে আরো চাল ঢাল।
ওইখান থেকে চালটা তুলে না।
চালটা ভিজিয়ে রাখ, আর ধুতে হবে না, ভিজিয়ে রাখ।
ভিজিয়ে রাখতে বলছে ও, আর
ধোয়া ধুই করতে গেলে অনেক ঝামেলা।
ও লাভলি মশলা বানাচ্ছিস রে ভাই,
এইবারে জল দাঁড়া, এবার একটু বেরিয়ে যা।
হেভি সার্ভিস পড়ছে।
ব্রতদা লক্ষ্মীর জিনিস জুতো পড়ছে,
হ্যাঁ, ও তো পড়বে, না হলে মায়ের ভোগ হয়।
সবটা তো আসবে না।
না না, কিন্তু তোলার আগে এই জলটা ফেল।
না না, এই মালটা ওখানে তুলে নাও, চালটা যেরকম কাটিয়ে তুলেছো এইখানে ফেলছে।
এখানে নেবো নেবো।
না, এখানে জল বেরোনোর জায়গা নেই। তুমি এইখানে চালিয়ে তোলো না, এর মধ্যে চালটা যেরকম তুলেছিলে। হ্যাঁ তোলো।
নুনটা দিলাম এখন কেন? টমেটোটা যাতে গলে যায়।
আর আর চিনি, চিনিটা
চিনিটা দিলাম কারণ টমেটোটা গলে যাওয়ার সাথে সাথে একটা কালারটাও ভালো হবে, ওই জন্য চিনিটা দিলাম।
তাই না? তারপর চালটা দিবি, তাই তো?
তারপরে এর মধ্যে ডাল চাল একসঙ্গে মিক্স করে তুলে রেখে দেবো। যতবার করতে চাইবো ততবার করবো, যতগুলো করতে চাইবো ততবার করবো।
তাই
শুধু জল দেবো, ফোটা গরম জল দেবো আর আর ফোটাবো, ব্যাস হয়ে যাবে।
খিচুড়ি শেষ,
এটা যদি এবার দু কড়া করতে চাও দু কড়া, পাঁচ কড়া করতে চাও পাঁচ কড়া, একই টেস্ট লাগবে।
যেরকম চাইবে সেরকম।
পাঁচটা কড়া করলে পাঁচটাই একই টেস্ট, মশলা একই।
মানে আসল আসল মেন জাদুর কাঠিটা করে নিচ্ছি।
হ্যাঁ, এইখানে গাদুর কাঠি তৈরি হচ্ছে।
লাভলি বন্ধুরা দেখতে পাচ্ছেন,
যে চারটে কড়া বানালাম মানে এক কড়া প্রথমে নুন হলো, পরেরটা হলো না, ওরম কিছু হবে না। যদি নুন বেশি প্রথমেরটা হয়, পরেরটাও লা নুন বেশিই থাকবে, ওরম ব্যাপার।
লাস্টেরটাও হবে, তাই তো?
আর যদি ভালো প্রথমেরটা হয় পরেরটাও হবে, একই রকমই হবে।
হ্যাঁ, মানে এই আসল জিনিসটাই হচ্ছে এখন।
হচ্ছে এখন
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও রং কিন্তু বদলে যাচ্ছে, বুঝতে পারছেন? এটা কি আছে?
এটা গোটা গরম মশলা, যাতে একটুখানি ফ্লেভারটাকে ধরে রাখে।
ও আচ্ছা, গোটা গরম মশলা, তাই তো?
আর কি, গোটা গরম মশলা, যার মধ্যে বেশি কিছু নেই। লবঙ্গ আছে, তেজপাতা আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, এলাচ আছে।
এবার ডাল ঢালছে দেখুন। ডালটাকে কি একটু ভাজা ভাজা করে নেবি নাকি?
ভাজা হয়ে গেছে, আগেই ভেজে রেখেছি।
ও ভাজা, ডাল ভাজা এবার।
আর ডাল ডালটা এমনি এমনি ভাজা না, ঘি দিয়ে ভাজা আছে।
ও ঘি দিয়ে।
হ্যাঁ,
বাবা বন্ধুরা দেখুন ঘাম কিরম টপছে দেখুন। ও এই লাভলি, দেখিস ভাই খিচুড়ির মধ্যে ঘাম ফাম ফেলবি না।
খিচুড়ির থেকে দূরে দাঁড়াবো, পড়বে কেন?
ও হ্যাঁ, ডিস্টেন্স আছে, ও অনেক ডিস্টেন্স বন্ধুরা, অনেক ডিস্টেন্স আছে।
আর ঘামই যদি পড়ে, এগুলো তো পরিশ্রমের ঘাম, এগুলো যে যে খাবে সে ভবিষ্যতে বড় হয়ে যাবে, তাই তো? এটা শুধু মিক্সিং করবো, এটা রান্না করবো না, পরে রান্না করবো একটু দিয়ে।
আর চালটা কখন দিবি ভাই?
এক্ষুনি এটা মিশে গেলেই তখন চাল দেবো
ও ওই জন্য আঁচটা হালকা করে নিলি, তাই তো?
নিশ্চয়ই। এটা এটা ঘন ঘন নাড়া যাবে না,
হুম,
তলায় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইবার চাল দেবে। এটা গোবিন্দভোগ চাল তো ভাই?
হ্যাঁ, একদম এক নম্বর।
হ্যাঁ, মায়ের ভোগে এক নম্বর না হলে হবে না।
যা যাচ্ছে যা।
তো নাড়ি ফেলে ওদিকে চালটা দিচ্ছে, এই চাল দিয়ে দিল।
বন্ধুরা একটা কথা বলি, মায়ের ভোগ কিন্তু বানানো যাতা ব্যাপার না, আপনারা কিন্তু ভাববেন না এটা খুব সহজ। মায়ের ভালোবাসা না থাকলে, শুনে রাখুন বন্ধুরা, মায়ের ভালোবাসা যদি না থাকে কোনোদিন রান্না টেস্ট হবে না। যতই এই মেহনত করুক, যতই যাই করুক, মায়ের ভালোবাসা আমাদের কাছে আছে, তাই তো? তাই তো? জয় গুরু, জয় গুরু, জয় মা তারা, জয় তারা।
জয় তারা,
আমাদের পদে পদে মায়ের ভালোবাসা আছে। কি ভাই, মায়ের ভালোবাসা আছে তো?
একদম।
একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এদিকে জয় তারা।
জয় তারা, জয় তারা।
তা এখন এগুলো রেডি করছে, বুঝতে পারছেন?
আচ্ছা
এখন মিনিমাম একটুখানি ভেজের মতন মাখিয়ে নেবে পুরোটা।
তিনটে
এখন একটুখানি আমি নাড়াচ্ছি।
রাত্রে তো চারটে করে করেছি না।
দেখি
ও আবার চাল ঢালবে, হয়নি চালটা বাদ বাকি। এবার পুরো কমপ্লিট হলো।
একটু নাড়াটা একটু কমিয়ে আছে। নাড়াবো নাকি? না,
হ্যাঁ হ্যাঁ
কি কমে দেবো?
জাদুর কাঠি দিচ্ছে তো আসল ঘি। আর কি দেবে ভাই? ও একটু চিনি দিতে হবে হালকা। এইবার এইবার আমি কতবার করতে পারবো এইটা ভোগটা? একবারও করা যাবে তাই তো?
এটা একবারে করলে যদি বেশি হয়ে যায় তাহলে বেশি, তুমি যদি বলো দুবারে করে দু কড়া করে করতে পারবে, জল মিশিয়ে দিলেই গাঢ় হয়ে যাবে।
আচ্ছা
ভাত থেকে ডাল থেকে সব থেকে গ্রেভি ঘন জিনিস বেরাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত কড়া ইচ্ছা বানাতে পারবে, দুটো তো কড়া হবেই হবে।
এইটা এইটা তাই তো?
আর এক কড়া চাইলে এক কড়াও হবে।
মানে এক কড়া পুরো একদম ভর্তি হয়ে যাবে তাই তো ভাই? দেখুন বন্ধুরা, আপনাদের বলি, মায়ের ভোগ যেরম ভাবে সেরম ভাবেই বানা, টেস্ট হবেই, বুঝেছেন? যেরম ভাবে সেরম ভাবে বানা, আমি এইটুখানি জানি মায়ের ভালোবাসা থাকবেই, বুঝেছেন? দেখতে পাচ্ছেন? তাহলে এখন ওর ফোন এসছে, আমি একটু নাড়িয়ে নিই। হ্যাঁ
না হয়নি হয়নি, হবে অত রাত্রে দিয়ে যা দিতে হবে।
প্রচুর হচ্ছে, হচ্ছে হচ্ছে। আরে ভাত ভাতের মতো, ভাতের সঙ্গে মেলাচ্ছ কেন সেটা জানি না। এখন আগে বানাই, এই ঠিক আছে, দেখা যাবে।
তলায় ধরে যাওয়ার ব্যাপার আছে তো, ওই জন্যে আমি ওর ফোন এসছে বলে আমি ওর হয়ে নাড়িয়ে দিচ্ছি।
বানালে বানাও, না বানালে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে গেছে আমাদের ক্যান্ডিডেটের মনা।
আর একটা জিনিস শিখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আর একটা জিনিস কি ভাই
খাচ্ছি।
বন্ধুরা, কি একটা গাড্ডা করলো, ব্যাপারটা আমি কিছু বুঝলাম না, কি করতে চাইছে দেখুন, আপনাদেরও দেখে নেন। আর দেখে নেওয়া উচিত যে তলায় ধরে যাওয়ার ব্যাপারটা কি আছে। ওরে বাবা, এ তো অনেক খেলা খেলা তো।
এটা মানে এটা ভালো করে মিশবে।
আচ্ছা
এটা একবারে গরম করতে চাইলে তলারগুলো জ্বলে যাবে। এটা আস্তে গ্যাস করা আছে, যাতে তেলটা জাস্ট গরম হবে, মিশিয়ে দেবো।
লাভলি, দারুণ হয়েছে, খুব দুর্ধর্ষ। দেখতে পেলেন বন্ধুরা, পুরো মাঝখানে তেলটা দিয়ে দিল সাইড করে। ভালো বুদ্ধি আছে, নাহলে রান্না করতে পারে। উফ, ঘেমে চান হয়ে গেছে, দেখতেছেন বন্ধুরা? আমার হালটাও দেখুন, আমিও ঘেমে গেছি, পাখার তলায় এসেছি, দেখুন ঘাম, দেখুন টস টস করে পড়ছে। তার মানে ও কিরম ঘামছে আর আমিও ভিডিও করতে গিয়ে কিরম ঘামছি। আপনাদের জন্য, সির্ফ আপনাদের জন্য, এটা মাথায় রাখবেন, যাতা ব্যাপার না। আরো দেখতে থাকুন, আনন্দ শেষ নেই বন্ধুরা।
পাঁচ গ্রাম পাঁচ গ্রাম
চলে
মনে একটু নাড়ো, মনে একটু নাড়ো।
আবার তৈরি হচ্ছে, আবার পরে দশ গ্রাম ঢালবে।
ঠিক আছে, ঠিক আছে।
ফরেন্সি টেস্ট করলে পেয়ে যাবে মারা।
কি ঢোকা যাবে?
বিদ্যাসাগর দিয়ে যদি তুই সোজা যাস, ছোট বাজার যে মোড়, চার মাথা মোড়, ওই মোড় থেকে বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে ঘুরলেই জিজো বারুলি স্কুল, এবার ওখানেই কোথাও তাহলে তুই যেরকম।
হ্যাঁ, ছোট বাজার আর ও তো ভুবনেশ্বরকে বাড়ি।
বুঝতে পারছিস
হ্যাঁ,
বুঝতে পারছিস আর কোনো কাজ নেই, তো ফুটবে, ডাল ভাতের মতো ফুটবে, হয়ে যাবে।
মানে আসল জিনিস জাদুকাঠি করে ফেলেছে,
হয়ে গেছে তো, আর কিছু আমাকে করতে হবে না, খালি নাড়বো, শুধু নাড়বো। এ মশলাটা শেষ করে দিও।
পুরো কড়া পরিষ্কার।
বুঝতে পারছেন বন্ধুরা কত খাটনে বেলা ছেলে। ভাই এবার শুধু নাড়াবি তাই তো?
করিয়ে দিলাম।
গরম করা তাই তো? গরম করা হাত দিয়ে সরালি তাই তো? এবার শুধু নাড়াবি তাই তো, আর কোনো কাজ নেই? হ্যাঁ, আর কোনো কাজ আছে? শুধু নাড়ানো।
নাড়ানো কাজ, যদি জল লাগে জল দেওয়া কাজ, আর কোনো কাজ নেই। নুনটা দেখতে হবে, নুন হলে না হলে নুন দিতে হবে, আর কিছু না। দেখুন বন্ধুরা, এটা যদি চাই আমি এক ডেচকি খিচুড়ি আমাদের লোককে পরিবেশন করতে পারবো, কিন্তু এখন যদি চাই যতটা দেখতে পাচ্ছেন ততটাও বানাতে পারবো, এটা আমার ওপর ডিপেন্ড করছে। এবার দেখুন খিচুড়িটা পুরোটা হবে, যদি জয়গুরু সেন্টার আপনাদের দেখায় তাহলে আপনারা দেখতে পাবেন। দেখুন পরপর করে দেখতে থাকুন, হয়ে গেছে সব কিছু। খিচুড়ি হবে আর দেবো লোককে। আমাদের দর্শকরা সবাই খাবে বলে খাবে বলে বলাটা ভুল, সবাই আসবে। আপনারা শুধু ধৈর্য ধরে বা দেখুন কেমনভাবে খিচুড়িটা তৈরি হচ্ছে। আলুর দম তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছে, সবই দেখতে পাবে।
বন্ধুরা মায়ের ভোগ কিন্তু কপাল যাত্রার দ্বারায় হয় না।
সব।
আর জয়গুরু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই জয় তারা বলবেন।